প্রিয় নবীজি, কোন সময়ের দোয়া কবুল হয়ে যায়? আল্লাহর নবী জবাব দিলেন, জাওফুল লাইলিল আখির, শেষ রাতের দোয়াগুলি কবুল হয়ে যায়। অদুবুরুস সালাতিল মাকতুবা, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। একবার জোরে বলা যাবে কি মারহাবা? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি আহা নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। জবান ছেড়ে আওয়াজ তুলে আল্লাহ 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 আল্লাহ। হায় হায়, জবান খুলে আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। আগুন হইল ফুল বাগি পশম কেনে পুরল না। আল্লাহ আগুন হইল ফুল বাগি সব কেন পড়ল না। আল্লাহ তোমার কুদরত খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখা নাই। আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখা নাই। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাসে তার গিলে ফেলল। ইউনুস তোমার নবী ছিল, মাসে তার গিলে ফেলল। মাসের পেটে রইলেন ইউনুস, হজম কেন হইল না। আল্লাহ মাসের পেটে রইলেন ইউনুস, হজম কেন হইল না। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখা নাই। আল্লাহ কাউকে রাখো, কাউকে রাখো বালাখা নাই। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। রাত শেষ, তাহাজ্জুদের সময়, এ সময় কোনো মানুষ মাহফিলে বসে থাকে না পাগল ছাড়া।
এই আসতে কোন ঠিক না বেঠিক? আসতে তো কইতে, জোরে করলে তো পুলিশে ধরবে। পাগল ছাড়া এই সময় কেউ থাকে
না।
পাগল ছাড়া এই সময় মাহফিলে কেউ তাবরক ছাড়া বয়ে থাকে না, সিন্নি ছাড়া এই সময় কোনো লোক থাকে না। আমি জানি দুই চারকে পাগল ফুগল আমি পাবো, লাস্টে যেতে যাইতেছি আমার শেষ উস্তাদের বাড়ি শেষ রাত্রে। আমি জানি শ্বাসে কিছু পাগল ফুগল পামু, এই পাগল ফুগলে কিছু কথা আছে কইয়া দোয়া খের করবো। এটা কি চিনি আসেনি? হ্যাঁ মেরে ফেলেছে, খাই দেখি না। লা ভাই, তোর গলা ভেঙে গেছে, একটু চা খাই ল। আমি খামু? আচ্ছা ঠিক আছে। ও পাগলা মনে আরো তাকবীর দিছিল। আল্লাহু আকবার, আল্লাহ। শোনেন, দলিল দিয়ে আল্লাহর কেউ পাইছে না, প্রেম দিয়ে আল্লাহ পাওয়া যায়। তাহাজ্জুদের সময় আল্লাহর সাথে প্রেম হয়। দলিল দিয়ে কেউ নবী পাইছে না, চোখের পানি দিয়ে ভালোবাসা দিয়ে রসুল পাওয়া যায়। লাফাইয়ে যদি আল্লাহ পাওয়া যেত তাহলে ব্যাঙে আল্লাহ আগে পাইতো, বুঝছেন নি? লাফাইয়ে আল্লাহ পাওয়া যায় না, তাহলে ব্যাঙে আগে আল্লাহ পাইয়া যেত। পৃথিবীতে যারা বুজুর্গ ছিলেন তারা ফলবান বৃক্ষ, তারা মাথা নিচু করে থাকতেন, তারা ফালাইতো না। প্রিয় হাজিরিন, আদম সফিউল্লাহকে আল্লাহ বানাইলেন কি দিয়া? মাটি দিয়ে। কোরআন বলতেছে, ও আমার বান্দারা শোনো, বাদা খালকুল ইনসান, আমি মানব জাতি সৃষ্টি করলাম, সূচনা করলাম মিনাত্তিন, মানব জাতির সূচনাই করলাম মাটি থেকে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আদম সফিউল্লাহ আল্লাহ মাটি দিয়ে বানাইলেন। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মাটিগুলি নিয়ে আদমকে খামির করলেন। খামির শুধু মাটি দিয়ে না, পানির সাথে হলো, পানির অ্যাডজাস্ট। এই পানি দিয়ে আদমের মাটি খামার করলেন। আপনার সামনে যে বডি, ফরিদী সাহেব কথা বলে, এটা ফরিদী সাহেবের বক্তব্য না, আপনার বডির বক্তব্য না, এটা অরিজিনাল ফরিদী যেখানে ছিলেন আল্লাহর কাছে, সেখান থেকে আল্লাহ দুনিয়াতে তারে পাঠাইছেন। নিয়ে চলে যাওয়ার পরে আবার কবরে আল্লাহ পাঠাই দিবেন। খাসার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। যদি এই কবির সাথে আমাদের মতের অমিল, কথাটা লেখছেন খুবই সুন্দর। খাঁচার ভিতর যে অচিন পাখি যায় আর আসে কেমনে, আজ পর্যন্ত দেখলাম না। এই পাখির নাম কি? আল্লাহর কোরআন বলল, ওয়ায়াস আলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বি। এই পাখির নাম রূহু, বানাইছে কি দিয়া? ফরিদী সাহেব আপনাদের সামনে কথা বলে, সাংবাদিক আজাদ আপনাদের সামনে কথা বলে, এই সমিতির সভাপতি কথা বলে, এই সমিতির সদস্যরা কথা বলে, আপনারা কথা বলেন। নাম আব্দুল করিম, বডি আল্লাহ বানাইছে মাটি দিয়া, পানি দিয়া, আগুন দিয়া, বাতাস দিয়ে, কিন্তু রুহু বানাইলো কি দিয়া? রুহুর আকৃতি কি, দেখতে কেমন, প্রকৃতি কি, হাত পা কেমন, চোখ কেমন, নাক কেমন? আল্লাহ বলেন, হাবিব আপনি উম্মতকে জানান, কুলির রূহু মিন আমরি রাব্বি, এই রুহুটা আল্লাহর একটা হুকুম মাত্র। আল্লাহর হুকুমে দুনিয়াতে আসছি, আল্লাহর হুকুমে দুনিয়াতে চলে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর জন্য আবার আল্লাহর কাছে ফিরে চলে যাব। তাহলে বলেন, আমার কোনো কিছু আছে না সব আল্লাহর? একসাথে বলেন সব কার? না না, আরো জোরে বলেন, রাত 3টে না 4টে বাজুক বাজুক, জোরে বলেন সব কার?
হাত উঁচা করে বলেন সব কার? তাহলে আমার জমিনে যারা আমার আমার করে অহংকার করে, আমার জমি, আমার বাড়ি, আমার ঘর, আমার আমার, এই সব কিছুই মিথ্যা। আমার আমার সারো, আল্লাহর জিকির করো, পাইলেও পাইতে পারো খুদারে। কি কথা কন না ঠিক কিনা? আমার আমার সারো, আল্লাহর জিকির করো, পাইলেও পাইতে পারো খুদারে। ভাবাসে যার গায়ে দেখলে তারে চেনা যায়, চেনা যায়নি? যারা চুরি করে চোর দেখলেও বোঝা যায় রে চোর, গাঞ্জুটি দেখলে গাঞ্জুটি বোঝা যায় রে গাঞ্জুটি, যেটা বাবা খায় রে বোঝা যায় বাবা খর। এই কি কথা কন না কেন? যে নামাজি তারে দেখলে বোঝা যায় নামাজি, যে আল্লাহওয়ালা তারে দেখলে বোঝা যায় আল্লাহওয়ালা। বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়। এই উল্টে আবার নিয়েন না কিন্তু, পোলাপানের স্বভাব খারাপ তো। এই পোলাপান এই গজল দিয়ে আবার শেষে কোন শ্রেণীর কাছে সেটিং মেরে দেয়, আল্লাহ জানে। বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্ব অঙ্গ তাহার পুরারে, ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। এটা কবিদের গান আর কি, আমরা যন্ত্রপাতি ছাড়া গাইতেছি। এটার অর্থ আছে, সুন্দর মিনিং আছে, সুন্দর দিকে নিলে সুন্দর, আর যদি সুন্দর না নেন তাহলে অসুন্দর। কবি কাজী নজরুল কত গান লেখছে, রবীন্দ্রনাথ ঠাকুর কত গান লিখে গেছে। যদি নেগেটিভ নেন তো নেগেটিভ, পজিটিভ নেন তো পজিটিভ। লালন বেড়া যদি মতের সাথে মিল নাই লেখছে, কত সুন্দর চমৎকার লেখছেন। আল্লাহ রসুলকে নিয়ে খুব সুন্দর করে লেখছেন, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়, রূপকাঠির ওই নৌকা খানি, রূপকাঠির ওই নৌকা খানি নাহি ডুবার ভয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়।
কথা তো ভালো লাগছে। এরপরে যে আবার ঝামেলা পাকাইছে, বলে কি ঝামেলা শোনাই। যিনি মুর্শিদ তিনি রসুল, তিনি খোদা হয়। একসাথে কর নাউজুবিল্লাহ। এখন দুধে আর মুতে মিলে ফেলছে। যিনি মুর্শিদ তিনি খোদা হয় না, তিনি রসুল হয় না। ওলিদেরকে ওলির জায়গায় রাখা লাগবে, নবীকে নবীর জায়গায় রাখা লাগবে, আল্লাহকে আল্লাহর জায়গায় রাখা লাগবে। কি কথা কন না কেন, ঠিক কি না? এ মুসলমান, খুব মনোযোগ দিয়ে শুনিয়ে যান। আল্লাহ আমাদেরকে তৈরি করলেন মানব শরীর আমরা মাটি দিয়া, কিন্তু রুহু বানাইছে কি দিয়ে আমরা জানি না। চার রঙের মশলা দিয়া। না থাক, পরে গাই যে। হ্যাঁ, কমু কমু, তাহলে স্যার একটু খাওয়ার লাগবো।
চা খাইবার সুযোগ দিতেছি না।
শোনেন, মাহফিল তিনটে করে আইছি, জোরতে শুরু করে তিনটে করে তারপরে এই জায়গায় আইছি। এই তাইরিবের আগে ধরলে একটু জমান যেত খেলাটা আছে, এতে তো জিন হুজুর গেলে সব জিনের লগে জায়গা। এটা মহা মুশকিলে পড়ছি এতরে লইয়া, জ্বালার শেষ নাই। এখন আমার সামনে যে কজন বসে রয়েছে, গাড়ি ঘোড়া পাইছে না, রিক্সা ভ্যান পাইছে না, যাইতে আরে নাই, চিন্তা করলো। হ্যাঁ
সব লোকেল, সব লোকেল, সব লোকেল।
হ্যাঁ, গাড়ি আছে? আচ্ছা, গাড়ি থাকলে আমরাও আছি ইনশাল্লাহ, অসুবিধা নেই। না রে থাকবে, আরে রিসালাত। হ্যাঁ, বাজে কত? তিনটে। হ্যাঁ, চলবে ইনশাল্লাহ। রাত তিনটে, বাপ জোহর থেকে শুরু করলাম, তিনটের সময় এসে আজকে বয়ানে লাস্টে নামলাম। খুব মনোযোগ দেন, গজলটা গাচ্ছি, তার আগে একটু কোরআনিক ব্যাখ্যা দিয়ে যাই। আল্লাহ মানুষের সূচনা করছেন মাটি দিয়া। বাদা খালকুস সামাওয়া খালকুল ইনসানি মিন তিন। আল্লাহ বলেন মানুষের সূচনা করলাম মাটি থেকে। সুম্মা জাআলা নাসলাহু, এরপরে তার বংশ বিস্তার করলাম আমি আল্লাহ। মিন সুলালাতিন মিন মাইন মাহিন, ধাবমান পানি থেকে। এটার নাম নুতফা। যেই পানির অংশটা বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের বুক থেকে দ্রুত গতিতে বের হয়ে আসে।
এটাকে কোরআনের ভাষায় বলে মিম্মা ইম্মাহিন। এই জন্য মানুষের তৈরি মাটি এবং পানি অ্যাডজাস্ট হলো, এরপরে বাতাস, দম না থাকলে মানুষ শেষ। এরপরে আগুন, শরীরের ভিতরে আগুন, তাপমাত্রা, এটা যদি না থাকে মানুষ মরে যাবে। দেখেন চারপাশে ঠান্ডা পড়লো, বাঁশ ঠান্ডা হয়ে গেল, আপনার কি বলে মাটি ঠান্ডা হয়ে গেল, গাছ ঠান্ডা হয়ে গেল, পানি ঠান্ডা হয়ে গেল, বিছানা ঠান্ডা হয়ে গেল, ঘর ঠান্ডা হয়ে গেল, বিল্ডিং ঠান্ডা হয়ে গেল, একমাত্র মানুষের শরীর ঠান্ডা হলো না, এটা গরম গরম রয়ে গেল। আচ্ছা, যিনি গরম রাখেন সেই মালিকের নাম কি? যে মালিক অদৃশ্যভাবে আপনার শরীরকে গরম করে রাখলো, তাহলে সেজদা হবে কার? একসাথে বলে সেজদা হবে কার? জিকির হবে কার? আইন মানবো কার? এই যে কুয়াশা কার আইনে আসে? না আবহাওয়া অধিদপ্তরের? শীত কার আইনে? সকালে সূর্য উঠবে কার আইনে? সূর্য ডুবে যাবে কার আইনে? বৃষ্টি হয় কার আইনে? সব আল্লাহর আইনে চলে। আপনার বাড়ির কুত্তাটাও আল্লাহর আইনে চলে। একমাত্র মানব জাতি আল্লাহর আইনে চলতে চায় না। জোরে কর। সুদে ঘুষে হারামে আরামে, আলু চোর, ডিম চোর, চিনি চোর, কি কথা কর না কেন? হঠাৎ করে ডিমের দাম বাড়ে। আচ্ছা, মুরগাই কি হরতাল পর ডাক দিছিল যে আমি হরতাল করলাম, তোরা মানুষ জাতি যারা আছিস তোরা ডিম পেড়ে খা, আমরা মুরগায় আর ডিম দিতাম না। কিন্তু হঠাৎ করে ডিমের দাম বাড়াইলো কারা? এই মুসলমান ব্যবসায়ীরা। কি কথা কর না কেন? কি ব্যবসায়ী? জোরে কর না, কি ব্যবসায়ী? আল্লাহতে বিশ্বাসী ব্যবসায়ীরা ডিমের দাম হঠাৎ করে বাড়াই ফেলেছে। কোটি কোটি টাকা তারা হাতায় নিয়ে চলে গেল মানুষের পকেট থেকে। এর ভিতরে হাজী সাহেবও আছে, এই টাকা দিয়া মক্কা মদিনায় দৌড়ায়। আচ্ছা, আপনারা বলেন, মানুষের পকেট থেকে টাকা নিয়ে 1 কোটি টাকা দিয়েও যদি মসজিদ বানায় নামাজ পড়ে, আপনারা বলেন নামাজ হবে? আসতে বলেন কেন? জোরে বলেন নামাজ হবে? নামাজ হবে না। বাজান, এই যে আমার দেশের দিন মজুর যারা আছে, একবারে দিন মজুর সারাদিন পরিশ্রম করার পরে মাত্র 500 টাকা রুজি যারা করে এরকম আছে।
থানাত আমি মন করছি।
সারাদিন এই সিএনজি শ্রমিকের, সিএনজি ড্রাইভাররা সারাদিন পরিশ্রম করে 1000 টাকা রুজি করে, 700 টাকা রুজি করে, 1500 টাকা রুজি করে, করিয়া এই টাকা দিয়া বাড়ি যাইয়া বাজার সদাই করিয়া সন্তান স্ত্রী পুত্র বাবা মারে নিয়ে ডাইল ভাত দিয়া শাক সবজি দিয়া রাত্রিবেলা খাইয়া ঘুমায়। ঘুমানোর আগে এশার নামাজটা পড়ে ঘুমায়, তার রুটি রুজি সব হালাল। ওই হালাল খাবারের এশার নামাজের এক ওয়াক্ত আর ডিম চোর, তেল চোর, চাল চোর আর আলু চোর, এদের নামাজ যদি সারা জিন্দেগির নামাজ এক পাল্লায় দেন, আর এই শ্রমিকের হালাল রুজির এক ওয়াক্ত নামাজ যদি এক পাল্লায় দেন, ওই এক ওয়াক্ত নামাজের ওজনের সমান হবে না। কথা কোন ঠিক কিনা? উচিত কথায় মাই বাজার, গরম ভাতে বিলাই বাজার, ডাল ভাতে কুটুম বাজার। কি বলবেন আপনি, বলার কোনো ভাষা নাই। আমার দেশের একজন ইমামের বেতন কত? জোরে কোন, ইমাম সাহেবের বেতন কত? 5000। তাহলে দিনে পড়লো কত? 4000ই ধরলাম, 5000ই ধরলাম, দিনে কত করে পরে? 150 টাকা, 160 টাকা, 65, 180। আচ্ছা, এই ইমাম সাহেব 180 টাকা দিনে রুজি করলো। Don't mind, আমার দেশের অনেক ধনীর আদরের দুলাল, তার বাচ্চার প্রত্যেক মাসের এই বিস্কিট, পকেট খরচ, হাবিজাবি, স্কুল আসা যাওয়া দিয়ে 10,000 টাকা খরচা আছে। আজকে ঠিক করলেন কে? জোরে কন। আজকে ইমামের হিসাব করে দিয়ে যায়, ইমামের বেতন মাত্র 10,000 বা 5,000 টাকা। এই ইমাম সাহেবের ছেলে আছে, স্ত্রী আছে, ছোট্ট একটা সংসার আছে। আপনারা বলেন তার বিবির তো মনের আশা থাকবে, স্বামী রুটি রুজি করে, ভালো কোনো পোশাক, একটু গহনা অথবা সুন্দর আসবাবপত্র, এই মহিলার তো মনের আশা আছে। তার একটা বাচ্চাও হয়েছে, বাচ্চাটার মনের আশা বাবা ভালো খাবার আনবে। বলেন তো, তারা তো মানুষ। আমি আজকে কোনো দল বুঝতেছি না, কে কওমি, কে আলিয়া, কে জামাতি, কে লামাজাবি, কে কোন দল, কে কোন পীরের মুরিদ, কে কোন সংগঠনের, এটা আজকে দেখলাম না। আজকে আমি একবারে স্রেফ ইনসাফের দৃষ্টিকোণ থেকে তাকিয়ে সব ইমামের পক্ষে আজকে বলতেছি। না কষ্ট হচ্ছে আপনাদের? সব ইমামের পক্ষে আসলাম, সে তো মানুষ।
সব ইমামের পক্ষে আজকে আসলাম, সে তো একজন মানুষ, তার একজন স্ত্রী আছে, সন্তান আছে। ধরেন মাসে 10,000 টাকা তার বেতন, 5,000 বাদ দিলাম, 10,000 টাকা তার বেতন, তার স্ত্রী আছে, সন্তান আছে, তাদের মনের আশা আকাঙ্ক্ষা আছে। বলেন এই 10,000 টাকা বেতনের একজন ইমামের পরিবারে কি হয়? তারপরে আমার দেশের অনেক মুসল্লি আছে ইমামের ভুল ধরে মসজিদ থেকে তারাই দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। এই কথা কন না কে? তারপরে জানি দেয় কি, হুজুর কই ছিলেন আপনি? আপনি 10 মিনিট পরে নামাজ আইছেন, বাস শুরু হয়ে গেছে। আবার যদি কোন মুসল্লি যদি কয় হুজুর এই আমার এই দাদা একটু অসুস্থতা আছে, একটু দাদার লেগে দোয়া করেন, তো ইমাম সাহেব দোয়া করতে যে ভুলে গেছে, মনে নাই। অনেক সময় হয় না, হয়তো আমরা ঢাকার ইমাম যারা আছি আমাদের সিস্টেম হলো আমরা নাম লিখে একবারে বেহেশত পাঠাই দিই, যা নাম না করলে যেতে বেজার। এক জায়গায় এক লোক হুজুরের কাছে 2000 টাকা দিয়েছে, হুজুর দোয়া করে দিয়েন, এখন বেটার নাম ধরছে না, পরে টাকা ফেরত দেন। কি মুসল্লির মুসল্লি, টাকা ফেরত দেন, কি আন্তর্জাতিক মুসল্লি। হ্যাঁ মনোযোগ দিয়ে, ইমামের বেতন 5000 10,000, সে জয় দলের ইমাম হোক, সে তো একজন মানুষ, ছোট্ট ফ্যামিলিটা কি করে তার চলবে? মনোযোগ দিয়ে আউশকান্দির এই সুন্নি মহাসম্মেলন থেকে, কনফারেন্স থেকে আমি আজকে বলে দিয়ে যাই। আবার কমিটির এমন লোক থাকে, যদি ইমাম দোয়া না করে তাহলে ওই লোকে কয় ইমাম সাহেব দোয়া করলেন না, চাকরি কতদিন থাকে আপনার দেখে নিব। ওই যে চাকরির পিছনে লাগছে, চাকরি না খাওয়া পর্যন্ত সে ছাড়ে না। এইরকম শয়তানও বাংলাদেশে আছে। ইমামের পিছনে লেগে গেছে। হাজিরিন, কষ্ট হচ্ছে আপনাদের?
জি না, জি না।
এই আরেকটু 10 মিনিট, না 10 মিনিট বেশি রাত করবো না, এই শীত পড়তেছে, কুয়াশা আসতেছে, শেষ। হ্যাঁ না, ফজর পর্যন্ত করে লাভ নাই। হ্যাঁ কালকে 8টা পর্যন্ত চলো, সকালবেলা নাস্তা বাস্তা খাইয়ে জিকির করতে করতে যাবো, যা মাশাআল্লাহ।